বেআমল মা বাবা যারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছেন, তারা দুনিয়ায় থাকতে তেমন কোনো আমল করেননি। এখন সন্তান হিসেবে তার জন্য আপনি কি করবেন? প্রথমত, সন্তান হিসেবে পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদের সাথে যদি কোনো অন্যায় আচরণ করেন, চোখে চোখ রেখে কথা বলেছেন, ধমক দিয়ে কথা বলেছেন, চোখ রাঙিয়েছেন, বেয়াদবি করেছেন, তাদের কথা মানেননি, তাদের মনে কষ্ট দিয়েছেন, এসব কিছুর জন্য খালেস নিয়তে তওবা করবেন। দ্বিতীয়ত, প্রতি জুমাবার জুমার পর মৃত পিতামাতার কবর জিয়ারত করবেন। মনে রাখবেন, সপ্তাহে অন্তত একবার পিতামাতার কবর জিয়ারত করা, এটা মৃত পিতামাতার সাথে অনেক বড় ধরনের ভালো আচরণ। আপনি ভাবতে পারবেন না এতে কি ফায়দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিয়ারতের ফলে মৃতরা খুব বেশি উৎফুল্ল হন, শান্তি পান। কবর পারে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, দোয়া করবেন। এমন নয় যে মরার পর তাদের কবর সুন্দর করলেন, টাইলস লাগিয়ে দিলেন, এরপর আর কবরের ধারে কাছেও গেলেন না, এমনটা করা উচিত নয়। বরং নিয়মিত কবরে আসবেন, তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করবেন বেশি বেশি। তৃতীয়ত, তাদের জন্য সদকায়ে জারিয়া করবেন। মসজিদ প্রতিষ্ঠা করে দেয়া, মসজিদে পাখা দান করা, মা বাবার ইসালে সওয়াবের নিয়তে মসজিদে কার্পেট দান করা, মাদ্রাসা প্রতিষ্ঠা করা, সম্ভব হলে একজন ছাত্রের ভরণ পোষণ, লেখাপড়ার খরচ বহন করে তাকে আলেম বানিয়ে দেয়া। সে আলেম হয়ে যতদিন ইসলামের খেদমত করবে ততদিন তার সওয়াব আপনার পিতামাতার কবরে পৌঁছতে থাকবে। এভাবে সওয়াবে জারিয়া করে দিবেন। পিতামাতার আত্মীয় বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করবেন। চতুর্থত, মা বাবা যদি বেআমল হয় তাহলে তাদের হায়াতের পনেরো বছর বাদ দিয়ে বাকি বয়সের হিসাব করবেন। মোটামুটি রোজা নামাজ যা তিনি করেননি তার একটা আনুমানিক হিসাব করে সেটার ফিদিয়া দিয়ে দিবেন। আর ফিদিয়া হলো প্রতি ওয়াক্ত নামাজের বদলায় একটি সদকায়ে ফিতরা এর সমপরিমাণ, আর প্রতিটি ফরজ রোজার বদলায়ও একটি সদকায়ে ফিতরার সমপরিমাণ ফিদিয়া দিয়ে দিবেন। সব একসাথে দিতে না পারলে অল্প অল্প করেও হলেও নামাজ রোজার ফিদিয়া সদকা করতে থাকবেন। পিতামাতার হায়াতে যদি সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, এখন মা বাবার মৃত্যুর পর সন্তান যদি তার ভুল বুঝতে পারে তাহলে সেও তার পিতামাতার জন্য এসব কাজ করতে পারে। আশা করা যায় কিয়ামতের ময়দানে সেই সন্তান পিতামাতার ফরমাবরদার হিসেবে উত্থিত হবে এবং পিতামাতাও যদি বেআমল হয়, আশা করা যায় আপনার এসব আমলের ফলে তারাও উপকৃত হবে।